গোল কাঠের, এগুলো কিন্তু মাকড়সা অল ওভার বডিতে করা হয়েছে। এটা কিন্তু পাইকারি মূল্য, কেউ কিন্তু খুচরা পাবেন না। বিভিন্ন কালার ব্রাইটে করে দিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানে হচ্ছে নিত্য নতুন এবং ব্রাইট ব্রাইট কালারফুল সব ড্রেস। দেখেন কত সুন্দর কালারফুল ডিজাইনগুলো, এখান থেকে উপরের থেকে একটা দেখায় দাও। এগুলো সবগুলো হচ্ছে আনকমন এবং ডিফারেন্স ডিজাইনের মধ্যে তুলি, হ্যাঁ তুলির যেই ডিজাইনগুলো মাশাআল্লাহ ওইগুলো দেখেন কত সুন্দর, বিভিন্ন কালার ব্রাইটে করে দিছে। এটা হচ্ছে সামনের সেটটা এরকম হবে, পিছনের সেটটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসের এই যে মাশাআল্লাহ সামনে পিছনে একই থাকবে, হ্যাঁ এই যে একই ক্যাটাগরির মধ্যে পাবেন আপনারা সুন্দর চমৎকার এই ড্রেসগুলো। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল পিওর ভেক্সি যে কাপড়গুলো আছে ওইগুলো পাবেন আপনারা, একদম হাতে ধরে তারপর যাচাই করে নিতে পারবেন, এটার সুযোগ আছে। আপনারা আমাদের শোরুমও ভিজিট করতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হাতা কাপড় এটা, সালোয়ারের কাপড় হচ্ছে এটা, মাশাআল্লাহ আড়াই হাত বহরের সালোয়ারের কাপড়, অনেক বড় কাপড়, প্লাজো বানাতে পারবেন এরকম পরিমাণে কাপড় আমরা দিয়ে দিই। এটা হচ্ছে দেখেন একটা ওড়নার কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ওড়না। সাইড দিয়ে হচ্ছে পাইপিং প্লাস হচ্ছে দেখেন কাঠের টার্সেলগুলো, এগুলো হচ্ছে সুপার অফার দিছি আমরা এখন মাত্র 750 টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা কালারগুলো দেখা দাও, এগুলোর মধ্যে চমৎকার 5টা করে কালার পাবেন আপনারা। যারা সর্বনিম্ন 5টা নেবেন তারা এই প্রাইসে পাবেন 750 টাকা wholesale প্রাইস। হ্যাঁ এটা কিন্তু পাইকারি মূল্য, কেউ কিন্তু খুচরা পাবেন না। খুচরা হচ্ছে আপনার প্রতি পিসে দাম অনেক বেশি পড়বে। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এটার মধ্যে প্রিন্টটা শুধু ডিফারেন্স। হ্যাঁ আরেকটা ডিজাইন আছে, ওইটার প্রিন্টটা একটু ডিফারেন্স। এটা হচ্ছে এরকম কলকে কলকে ডিজাইন, আর এটা হচ্ছে পাতা পাতা ডিজাইন। মাশাআল্লাহ দোনোটা ডিজাইনই সুন্দর। যার যেটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। সামনে পিছনে এটারও সেম। এগুলো কিন্তু মাকড়সা অল ওভার বডিতে করা হয়েছে, যার কারণে আমাদের খরচটা একটু বেশি গেছে। আমরা কিন্তু কাস্টমারদের কথা চিন্তা করে কিন্তু সুপার অফার দিচ্ছি। একটা সালোয়ার কাপড় একটু খুলে দেখা দাও, এটা বহরটা আপনাদের জাস্ট আমি দেখাই কতটুকু বহর। এই যে দেখেন জামার যতটুকু বহর, এই যে দেখেন সালোয়ার মাশাআল্লাহ সেম বহর, মানে একদম পিওর 100% যেই কোয়ালিটিফুল ড্রেসগুলো আছে ওইগুলোর মধ্যে হচ্ছে এটা একটা। আমরা কিন্তু এগুলো এই দাম পড়ছে বেশি অবশ্য বলে দিতেছি, কিন্তু এটা আমাদের এই অফারে দিছি মাত্র 750 টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে টার্সেলগুলো কত সুন্দর। এটা হচ্ছে আরেকটু আপডেট টার্সেল, দেখেন কত গোল কাঠের, এগুলো কিন্তু মানে খুব সুন্দর কোয়ালিটিফুল একটা টার্সেলের মধ্যে পাবেন। ওনাটা চমৎকার এরকম ডিজাইন। এটার কালারগুলো দেখা দাও, এই যে এটা হচ্ছে কালারগুলো এগুলো, হ্যাঁ এটার কালারগুলো এগুলো পাবেন। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার জাম কালার, এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। খুব সুন্দর 5 টাকা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য মাত্র 750 টাকা। তো আমাদের শোরুমে যারা ভিজিট করবেন নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা বান্টি বাজার চলে আসবেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই হবে। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।